নমস্কার, সবাই কেমন আছেন? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। আজকে একটা খুবই সিম্পল রেসিপি দেখাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি 4টা আলু নিয়েছিলাম, নিয়ে আলুগুলোকে পিল করে সাথে সাথে আমি জলের মধ্যে দিয়েছি। এরপরে আলুগুলোকে দেখুন 4 টুকরো করে কেটে নিয়েছি। একটু বড় বড় পিস করে কাটবেন, এতে হলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর যদি বেশি ছোটো ছোটো করে কেটে দেন তো এটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এই ফাঁকেই একটা পাত্রের মধ্যে জল গরম করতে দিয়েছি। জলের সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলোকে একদম সেদ্ধ করবে না, 50-50 হবে, 50% কাঁচা থাকবে, 50% সেদ্ধ হবে। ওদিকে যতক্ষণ আলু সেদ্ধ হচ্ছে এদিকে আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। প্রথমেই 1 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লোর, অল্প পরিমাণে লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে একটা পাতলা একটু জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। এরপর এর মধ্যে অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়েছি। লঙ্কা গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। দেখুন এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখানের আলুগুলো না খুবই সুন্দর হয়, মানে খুব অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। এবারে এই আলুর পরে আমি তন্দুরি মেয়োনিজটা দিচ্ছি। আপনাদের ঘরে যদি তন্দুরি মেয়োনিজ না থাকে, যে সিম্পল যে মেয়োনিজগুলো দিতে পারেন, কিন্তু আমার ঘরে তন্দুরি মেয়োনিজটা ছিল, তো তন্দুরি মেয়োনিজটা আমার সিম্পল মেয়োনিজের থেকে বেশি খেতে ভালো লাগে, যার জন্য আমি এটা দিয়েছি। দেখুন একটা পাত্রেতে আমি অল্প পরিমাণে ব্রেড ক্রাম্ব নিয়েছি, আর এটা ডাস্টিংয়ের জন্য অল্প পরিমাণে শুকনা ময়দা। ওখান থেকে একটা আলু নিয়ে প্রথমে শুকনা ময়দার মধ্যে কোট করুন। দেখুন কোটটা একটু সাবধানে করবেন, যাতে এইভাবে করবেন, উপর থেকে ময়দাটা আলুর মধ্যে ছড়িয়ে দেবেন। এতে হলে যে মেয়োনিজটা সেটা হাতে লাগবে না। খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। বাচ্চাদের জন্য তো একদম একটা খুবই ফেভারিট স্ন্যাক্স। এরপরে ওই আলুটাকে যে ময়দার ঘোল ছিল সে ঘোলের মধ্যে ডিপ করে নিয়ে এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে তুলবেন, তাহলে যে এক্সট্রা যে ঘোলটা থাকবে ময়দা সেটা ঝরে যাবে। এবার ব্রেড ক্রামে কোট করে নিচ্ছি। দেখুন কোটটা কেমন করছি, কি সুন্দর কোটটা হয়ে গেছে, একদম একদম সুন্দর পারফেক্টভাবে কোট হয়েছে। এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এতগুলো তো দেখানো সম্ভব নয়, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখুন সবগুলো সুন্দর কোট করে নিয়েছি। কোট করতে করতে এটা মানে রেস্টে রয়ে যাবে আর খুব ভালোভাবে সুন্দরভাবে রেস্ট মানে সেট হয়ে গেছে। দেখুন এবারে একটা পাত্রের মধ্যে আমি পাত্র বলছি, সরি, একটা প্যান নিয়েছি, এটা ডিপ প্যান। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল নিন। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে খুব ভালো না, মিডিয়াম গরম হলে এতে যে আলুর মানে কী বলে নাগেটসগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো ছেড়ে দিন তেলের মধ্যে। হালকা আঁচে উল্টে পাল্টে ক্রিপসি করে একদম ভেজে নিন, একদম মচমচে হয়ে যাবে। আর খেতে কী বলবো অত্যন্ত সুস্বাদু হয়, বাচ্চারা খুব ভালোবেসে খাবে এটা। কোনো কিছু নেই, কোনো তামঝাম নেই, না আদা রসুন এইসব, হ্যাঁ মানে কোনো কিছুই নেই, একদম সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে খুবই সুন্দর হয়। একটু টাইম নিয়ে হালকা আঁচে ভাজবেন, কারণ এটা ব্রেড ক্রাম খুব জলদি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যার জন্য এটাকে যখন আপনারা তেলে ছাড়বেন তেলটা মিডিয়াম গরম থাকার দরকার। হাই হিট হলে কিন্তু এটা দেওয়ার সাথে সাথেই যে ব্রেড ক্রামের যে কোটটা আছে ওটা পুড়ে যাবে। দেখুন সুন্দর একদম গোল্ডেন ফ্রাই হয়ে গেছে। এবারে এটাকে তেল থেকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর যেগুলো বেঁচেছিল সেগুলো আমি এভাবেই ঠিক ভেজে নিয়েছি। এবারে এখানে তো কলা পাতা পাওয়া যায় না, কলা পাতা পেতে হলে কী বলবো আমাকে 500 মিটার দূরে যেতে হবে। তার থেকে ভালো আমি ঘরের পাশেই আমি অনেক কচু গাছ লাগিয়েছিলাম, তা থেকেই পাতা তুলে তার মধ্যে সার্ভ করে দিয়েছি।